তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমাটা কোন ডিরেক্টরের সাথে আসতে চলেছে। রিসেন্টলি শাকিব খানের আপকামিং যে সিনেমাটা, সেই সিনেমাটার সাথে যুক্ত ছটা ডিরেক্টরের নাম শোনা যাচ্ছে এবং ছটা ডিরেক্টরের মধ্যে কোন ডিরেক্টরের সাথে অ্যাকচুয়ালি ছবিটা আসতে চলেছে সেটা কিন্তু বলা খুব ডিফিকাল্ট, এবং কোন ছটা ডিরেক্টর সেটা এখন আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি আমার একটা পছন্দের সিনেমা, তো সেই সিনেমাটার সিকুয়েল আসছে এবং ছবিতে অভিনয় করছেন আবারও সেই অজয় দেবগান। ছবির নাম হচ্ছে সন অফ সর্দার টু। তো সেই সিনেমার টিজার আসছে, সেটা নিয়ে এখন আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত শাকিব খানের আপডেটটা নিয়ে কথা বলি। তো শাকিব খানের যে ছটা ডিরেক্টরের সাথে পরবর্তী ছবিটা আসতে পারে, সেই ছবিটার নাম সেই ছবিটার নাম অ্যাকচুয়ালি জানি না, তবে ছটা ডিরেক্টরের নাম হচ্ছে, প্রথমত হচ্ছে অনেকে বলছে সাকিব ফারাদ, সাকিব ফারাদ বলে একজন ডিরেক্টর রয়েছে, তার সাথে নাকি শাকিব খানের ছবিটা আসতে পারেছে, জানি না আসবে কি না। অনেকে রায়হান রাফির নাম নিচ্ছে, অনেকে মেহেদি হাসান হৃদয়ের নাম নিচ্ছে, অনেকে দেখছি আবার হিমেল আশরাফের নাম নিচ্ছে, অনেকে আসিফ আকবর বলে একজন ডিরেক্টর, যে হলিউডে কিছুদিন আগে আমি একটা আপডেট দিয়েছিলাম, এবং অবশ্যই লাস্টে আরিয়ান বলে একজন ডিরেক্টর রয়েছে। তো এই ছজন ডিরেক্টর, তাদের কিন্তু যে কোনো একটা ডিরেক্টরের সাথে কিন্তু তার নেক্সট ছবি আসতে চলেছে। তো এবং আশা রাখছি এই ছজন ডিরেক্টরের মধ্যে হয়তো গোটা তিনটে ডিরেক্টরকে আমরা পরের বছর যে দু হাজার ছাব্বিশে যে কাজগুলো আসতে চলেছে শাকিব খানের, সেই কাজগুলোর মধ্যে হয়তো আমরা পেতে চলেছি। কারণ আমার মনে হয় খুব শীঘ্রই কিন্তু এরা কিন্তু শাকিব খানের সাথে কাজ করতে চলেছে। এবং কোন কোন ডিরেক্টর কোন কোন সিনেমা করবে সেটা তো কিছু সময় হয়ে বলতে তবে এটুকু বলতে পারি যে খুব শীঘ্রই কিন্তু এখানের মধ্যে যে কোনো তিনটে ডিরেক্টরের সাথে কিন্তু শাকিব খান খুব তাড়াতাড়ি কাজ করতে চলেছেন। এবার আসি একটা ভালো সিনেমা, তার নামটা হচ্ছে son of Sardar. Son of Sardar সিনেমাটা আমার খুবই ভালো লাগে এবং বলে রাখি এই ছবিটা অরিজিনাল সিনেমা নয়, এটা হচ্ছে এস এস রাজামৌলির একটা সিনেমা ছিল, সেই সিনেমাটা থেকে কপি করেছিল সোহম চক্রবর্তী, যেটার নাম ছিল ফান্দে পড়িয়া বগা কান্দেরে। এবং সেই সিনেমাটার মতনই সন অফ সর্দার সিনেমাটা বানাচ্ছে। এবং সন অফ সর্দার সিনেমাটা ফান্দে পড়িয়া বগার থেকে কান্দে আর বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে সন অফ সর্দারের যে বাজেট, সন অফ সর্দারের বাজেট কিন্তু অন্যান্য ছবিগুলোর বাজেটের তুলনায় অনেক অনেক বেশি ছিল এবং কম। এখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে বেশ ভালোভাবে মানিয়েছিল, সঞ্জয় দত্ত থেকে শুরু করে প্রত্যেকে, অজয় দেবগান, প্রত্যেকের ক্যারেক্টার, সর্দারের ক্যারেক্টারকে তো আর কি অজয় দেবগানকে অসাধারণ লেগেছিলো। তো ওই সিনেমাটার টিজার আসতে চলেছে, টিজারটার রান টাইম হচ্ছে এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের মতো একটা টিজার হতে চলেছে এবং সেটা খুব শীঘ্রই আসতে চলেছে। দেখা যাক টিজারটা কেমন হয়। তো এই ছবিটা দেখার জন্য আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। তোমরা কারা কারা এই ছবিটা নিয়ে এক্সাইটেড অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।